আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি সবাই ভালো আছেন। যদিও পরিস্থিতি আসলে শোকের এবং সারা দেশই আসলে মর্মাহত এবং শোকগ্রস্ত, তবে আত্মীয় স্বজন যারা আছেন, যারা আহত এবং নিহত, এদের আত্মীয় স্বজন যারা আছেন তাদের জন্য PATHAO খুবই চমৎকার একটি অফার দিয়েছে। প্রথমতই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন PATHAO একটি স্ক্রিনশট বা অফারের একটি স্ক্রিনশট আমি রেখে দিয়েছি, এটা নিয়ে আজকে আলোচনা করব। সবসময় তো আসলে মূলত যারা ড্রাইভিং পার্টনার বা ড্রাইভার আছেন তাদের সুবিধা অসুবিধা এবং কত টাকা ইনকাম করছেন, কি গাড়ি চালাবেন, কোন মডেল গাড়ি চালাবেন ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো নিয়ে আলোচনা করি। আজকের টপিকটা শুধুমাত্রই যারা ব্যবহারকারী আছেন তাদের জন্য আলোচনা করছি। তবে হ্যাঁ, এর সাথে কিন্তু অবশ্যই যারা ড্রাইভার আছেন বা বাইকার আছেন, যারা PATHAO মাধ্যমে রাইড নিয়ে থাকেন তাদের বা রাইড দিয়ে থাকেন এবং নিয়ে থাকেন, উভয়ের জন্যই কিন্তু এই বিশেষ অফারটি। তবে প্রথমতই আমরা আসলে কি বলবো, আসলে বলার কোনো ভাষা নেই, কোনো জবাব নেই। যেই একটা দুর্ঘটনা ঘটলো, অ্যাক্সিডেন্ট ঘটে গেল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ওপরে, কোমলমতি শিশু শিশু বাচ্চাদের ওপরে এত মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল, মেনে নেওয়ার মতো না, কোনোভাবে বুঝ দেওয়ার মতো না। ইভেন আমি নিজেও আসলে বলা ঠিক না, নিজেও দুর্ঘটনার দিন সন্ধ্যার দিকে হাসপাতালের আশেপাশে গিয়েছিলাম, যতটুকু পারা যায় তাদের পাশে থাকার জন্য। হয়তো ভাগ্যে ছিল না, সবাই মোটামুটি সচ্ছল ওইদিকে যতটা বুঝলাম, সবাই অনেক গাড়ি, প্রত্যেকটা হাসপাতালের সামনেই মনে হচ্ছিল শত শত গাড়ি ছিল, গাড়ি নিয়ে সার্ভিস দেওয়ার জন্য বিনামূল্যে। তো যাই হোক, সে বিষয়টা বাদ। আমি আশা করছি প্রথমত আপনারা PATHAO স্ক্রিনশটটা দেখেছেন। PATHAO এটা নতুন করে বলার কিছু নাই, উবার, PATHAO, inDrive এটা আপনারা সবাই জানেন। PATHAO যে অফারটা দেখেছি সেটা হচ্ছে ফিফটি পার্সেন্ট Discount দিচ্ছে কার এবং বাইকে যারা এই রাইডগুলো নেবেন। কিছু সুনির্দিষ্ট হাসপাতাল তারা সিলেক্ট করে দিয়েছে, যেমন শহীদ মনসুর আলী হসপিটাল, উত্তর আধুনিক মেডিকেল হসপিটাল, লুবানা হসপিটাল এবং এছাড়াও ন্যাশনাল ইনস্টিটিউট অফ বার্ন বা বার্ন ইনস্টিটিউট সংক্ষেপে বলতে গেলে, যেটা আর কি ঢাকা ইউনিভার্সিটির বা চানখারপুলের এখানে। তো এই হসপিটালগুলোতে আহত এবং নিহত বা যারাই আসলে সেবা নেওয়ার জন্য ওই হাসপাতালগুলোতে যাবেন, তারা তাদের অ্যাপস থেকে বাইক অথবা গাড়ি কল করলে ফিফটি পার্সেন্ট আপনারা Discount পাবেন। এবং সেক্ষেত্রে বাইকের ক্ষেত্রে কিছু সুনির্দিষ্ট অ্যামাউন্ট নির্ধারণ করে দেওয়া, সম্ভবত পঁচাত্তর টাকা, ভুল হতে পারে, স্ক্রিনশটটা দেখলে বুঝে যাবেন যেটা প্রথমেই রয়েছে। এবং যারা গাড়ি দিয়ে আপনারা রাইড নেবেন সেক্ষেত্রে তাদের জন্য সর্বোচ্চ দেড়শো টাকা পর্যন্ত সম্ভবত আপনার এখানে Discount হবে। তবে Discount হলেও কিন্তু যারা আবার রাইড নিচ্ছেন বা রাইড দিচ্ছেন, দুঃখিত, PATHAO যারা বাইকার এবং যারা ড্রাইভার আছেন তারা কিন্তু তাদের সমপরিমাণ ভাড়াটাই কিন্তু সেক্ষেত্রে দেখা যাবে PATHAO থেকে হয়তো দিয়ে দিবে।
আর এটা খুবই ভালো একটা উদ্যোগ। আমাদের কাছে খুবই হতাশা লেগেছে একটি বিষয় যে উবার থেকে এমন কোনো অফারের বিষয়গুলো চোখে পড়েনি আমার, যেটা আসলে খুবই দরকার ছিল। কারণ উবার কিন্তু প্রচুর মানুষ ব্যবহার করেন বাংলাদেশের, I mean Dhaka সিটির অধিকাংশ মানুষের মোটামুটি প্রায় সবার ফোনেই কিন্তু এই অ্যাপসটা ইনস্টল করা থাকে, আমরা দেখেছি এবং শুনে থাকি, এবং সবাই খুব সহজভাবে কল করতে পারেন। তাদেরও উচিত ছিল কোনো না কোনোভাবে, হয়তো করেছে কিনা জানি না, বাট আমার চোখে পড়েনি, কারণ আমি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে মোটামুটি বেশ ভালো ভালো সময় আমি অ্যাক্টিভ থাকি, কিন্তু এমন কোনো কিছুই চোখে পড়েনি যেটা আমার কাছে একটু খারাপ লেগেছে। যেহেতু আমি নিজেই বেশিরভাগ ক্ষেত্রে উবার ব্যবহার করে থাকি। তো সামনে আশা করছি PATHAO এবং অন্যান্য ভালো কোনো প্রতিযোগী রাইড শেয়ারিং প্ল্যাটফর্মও যদি আসে তাহলে হয়তো সেখানেও যুক্ত হতে পারি ইনশাআল্লাহ। তো অফারটি আমার কাছে ভালো লেগেছে বেশ, কারণ এমন মুহূর্তে যেখানে শুনেছি যে কিছু কিছু যানবাহন এবং তারা ওই সময়টাতে তারা ভাড়া বাড়িয়ে দিয়েছিল এবং কিছু দোকানে পর্যন্ত শুনেছি পানির দামও বাড়িয়ে দিয়েছিল। কতটুকু সত্যতা জানি না, তবে প্রচুর মানুষ এ নিয়ে আসলে মন্তব্য করছে এবং বলছে যারা এই কাজগুলো করেছে আসলে এটা কী ধরনের অপরাধ হিসেবে তাদের শাস্তি দেওয়া উচিত জানি না, তবে এটা একসময় হয়তো তারাও বুঝতে পারবে যে এই পানির দাম বাড়িয়ে দেওয়া এবং পাশাপাশি যানবাহনের এখান থেকে সেখানে দিয়াবাড়ি থেকে উত্তরা আধুনিক হসপিটাল সেখানে নাকি ভাড়া বাড়িয়ে দিয়েছে এক হাজার টাকা, বারোশো টাকা, পাঁচশো টাকা। এটা কোনো কথা, কোনোভাবে মেনে নেওয়ার মতো না। যেখানে কিনা অপরজনের সন্তানরা এই ধরনের দুর্ঘটনার শিকার হয়ে কাতরাচ্ছে, নিজেদের সন্তানদের মুখের ছবি বারবার ভেসে আসে, এমন একটা জায়গায় কীভাবে আসলে মানুষ এত অমানবিক, কিছু কিছু মানুষ এত অমানবিক হতে পারে। তো PATHAO-এর এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই, আমরা খুবই খুশি বোধ করছি। বিশেষ করে আমি যেহেতু ড্রাইভিং সেক্টর, রাইড শেয়ারিং সেক্টরগুলোতে যুক্ত, এই অফারটা বেশ ভালো লেগেছে। কারণ এতে করে দেখা যাবে যেহেতু গাড়ি এবং বাইক মোটামুটি খুব দ্রুত সময়ের মধ্যে এক স্থান থেকে আরেক স্থানে স্থানান্তরিত হতে পারে, চলে যেতে পারে। আর গাড়ির ক্ষেত্রে যদি হয়, গাড়িতে এসি থাকে, মোটামুটি বেশ ঠান্ডা পরিবেশের মধ্যে দেখা যাবে হাসপাতাল টু হাসপাতাল ট্রান্সফার করাটাও ইজি হয়। তো এটা বেশ ভালো একটা অফার দিয়েছে তারা। তো এটা কতদিন পর্যন্ত অফারটা থাকবে এমনটা আমি দেখিনি, তবে আপনারা এটা সিলেক্ট করে দেখতে পারেন যে ডিসকাউন্টগুলো কতদিন পর্যন্ত অ্যাপ্লিকেবল হয়। এছাড়াও চাইলে আপনারা PATHAO-এর হেল্পলাইন নাম্বার গুগল থেকে জাস্ট নিয়ে আপনারা তাদেরকে কল করে দেখতে পারেন। বা সবচেয়ে ভালো হচ্ছে অ্যাপস থেকে আপনারা যদি তাদের হসপিটালগুলো সিলেক্ট করেন তাহলে সেখানে ফিফটি পার্সেন্ট Discount দেখাবে, এমনটাই তারা বলেছে। তো এই হচ্ছে বিষয় মূলত আজকের আলোচনার। আর পরবর্তীতে আপনাদের জন্য নিত্য নতুন যুগোপযোগী কোনো আলোচনা বা গাড়ি সংক্রান্ত বা বাইক সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব, যেটা আপনাদের জন্য হয়তো বা হেল্পফুল হতে পারে। তো এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন এবং অবশ্যই কোমলমতি বাচ্চাদের জন্য দোয়া করুন, দোয়া করি যেন বাচ্চারা আল্লাহর রহমতে খুব দ্রুত খুব দ্রুত এই যন্ত্রণা ব্যথা থেকে মুক্ত হয়ে সুস্থ হয়ে যায়। আসসালামু আলাইকুম।